জঙ্গলে যত শিয়াল থাকুক না কেন, সিংহ একজনই, সেই একবারে গর্জন করে। এটা আমার কথা না, এটা তামিল সুপারস্টার বিজয় থালাপতির কথা। রাজনীতির মঞ্চে ফিল্মি স্টাইলে ডায়লগ। তো আমরা তার জন্য শুভকামনা। সালাম আলাইকুম, সবাই দোয়া করবেন।
I want to open my heart and say, I enjoy people. I respect people. I worship people.
জানাই স্বাগতম। ভারতের তামিল সুপারস্টার বিজয় থালাপতি নিজে একাই দল গঠন করতেছে। তার যে জনসভায় যে লোকজন দেখলাম, আমার মনে হয় আমাদের প্রধানমন্ত্রী গেলেও কোথাও এত লোকজন হয় না। সেই ইয়েতে বিজেপি বিপক্ষে এবং নরেন্দ্র মোদির বিপক্ষে দাঁড়িয়েছে। 2026 সালে পদপ্রার্থী। তো যে ডায়লগগুলো দিছে, এই জঙ্গলে যত শিয়াল থাকে সিংহ একজনই, সে একবারই গর্জন করে। হ্যাঁ, তার কথাগুলো সব ফিল্মি স্টাইলের ডায়লগ। তো অনেকজনে ফেসবুকে দিছে দেখলাম, এই আমাদের সাকিব, মাশরাফি এরা তো এইভাবে একা দল গঠন করতে পারত। আসলে কথা ঠিক, এরা এদের টাকা পয়সা আছে, ইয়ে আছে, তারপরে ফ্যান ফলোয়ার আছে অনেক, এরাও পারলে পারত এভাবে একা রাজনীতি নতুন করে দল গঠন করতে। এই আর কি। তো এই আমরা শুভকামনা জানাই বিজয় থালাপতির জন্য, যে সুপারস্টারের জন্য, সামনে আগামী নির্বাচনে সেই যেন নরেন্দ্র মোদীর বিপক্ষে দাঁড়ায় এবং জয়ী হোক। তো আপনারা তাকে সাধুবাদ জানাবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে এই জানাবেন। আর সবাইকে সালাম জানাই, ধন্যবাদ STN মিডিয়ার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।